হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো চলো, কালকের পুজো বাড়ি ছিল আর আজ হচ্ছে ভোগ। তো মামা, হ্যাঁ, তো এখন মামাম কি করছে দেখো, মামামকে এখন ভাত খাওয়াচ্ছি, এই যে হাতে ভাত নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাত খাওয়াচ্ছি। আর বাইরে যেহেতু ডগ আছে, ওই ডগকে দেখে দেখে ভাত খাচ্ছে। তো চলো দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দাঁড়া। সেই দেখো ডগ ভাত খাচ্ছে আর এদিকে মামাম ঘুরে ঘুরে ভাত খাচ্ছে। তাই তো মামা? বাবা মন্দিরে দা, হা করো হা করো হা করো হা করো। আরে বাবা মন্দিরে, ওই দেখো ডগ ভাত খাচ্ছে আর এই যে মাম্মাম খাচ্ছে ভাতু। তাড়াতাড়ি না, আমরা যাবো। ডগ গো, ও ডগ, ডগ, ও ডগ, ও ডগ, না হা করো হা করো। হ্যাঁ হ্যাঁ, ডগ খাচ্ছে, ডগ খাচ্ছে দেখো। আরে ডগ। আগের ব্লগে দেখালাম যে শীতলা পুজো হয়েছিল। তো শীতলা পুজোর পরের দিন এখানে ভোগ হয়, যেটা আমাদের 24 পরগনায় পান্তা হয়, সেখানে মানে ঠান্ডা হয়, শীতল ষষ্ঠী যেটা বলে। কিন্তু এখানে কি হয়, সমস্ত ভোগ হয়। ভোগে কি কি থাকে? ভাত থাকে, ডাল থাকে, আলু ভাজা থাকে, ঘন্ট থাকে, শুক্তো থাকে, মাছ থাকে, তারপর চাটনি থাকে আর পায়েস থাকে। তো এত কিছু থাকে। তো আর পুজোর প্রসাদটা থাকে। ফার্স্টে প্রথমে পুজোর চিড়ে প্রসাদটা দেয়, তারপরে ওই বাদবাকি ভোগগুলো দেয়। তো যাই হোক, ভোগ ধরার জন্য এখানে আমি আর মানা, মানে মামামের দিদি এক জায়গায় বসেছি, আর মামামের জেম্মা সে আর এক জায়গায় বসছে। তো দু জায়গায় বসছি, এরকম নাম ধরে ধরে সবাইকে বসাচ্ছে। আর এদিকে হচ্ছে মামামের প্রচুর গায়ে জ্বর এসছে, হঠাৎই গায়ে জ্বরটা আসলো। তো সকাল থেকে একটু জ্বর জ্বর ভাব ছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে ও কিছু হবে না, ঠিক হয়ে যাবে, শরীরটা গরম আর কি, এত রোদে ঘুরে বেড়াচ্ছে বলে। তো কিন্তু না, জ্বরটা কিছুতেই কমেনি। আর এই পিছনে দুজনকে দেখছো, এটা হচ্ছে সম্পর্কে আমার দেওর হয়, মানে পাড়ায় আর কি থাকে। তো তারা ওই ভোগ ধরতে গিয়ে তারা বলছে, বৌদি ক্যামেরাটা আমাদের দিকে একটু করো। তো যাই হোক করলাম, এত হাসাচ্ছিল আর কি বলবো। আর অনেকদিন পরে দেখা হলো বা। দেখো অলরেডি কিন্তু দুটো প্রসাদ কিন্তু চলে এসছে, এক হচ্ছে ঘন্ট আর শুক্তো, আর এদিকে প্রসাদ নিয়ে আসছে। এই ভোগের সময় বাড়ি থেকে যে কত বাসন নিয়ে আসতে হয় কি বলবো। আর যেগুলো নিয়ে আসা হয় আর এতবার রিপিট করে, বেশি থাকলেও অনেকবারই রিপিট করে। তো যাই হোক, তো জিনিস আর একজন দেখো, এই যে দেখো বালতি এনেছে, বালতিতেই উনি ভাত নিয়েছিল। আর একজন দেখো, সেই দেখো ছোট ছোট বালতি এনেছে। তো যাই হোক, আমরা এই হাঁড়ি কোড়া নিয়ে আসতে হয়ে গেছে, কিন্তু ভাতের হাঁড়িটা আমার ছোট হয়ে গেছে আর কি, ভাতের হাঁড়িটা হয়নি, মানে ভাতটা ওভারফ্লো হয়ে গেছিলো, আর কোথায় নেব।
তো শেষমেশ আর নেইনি আর কি, কারণ নেওয়ার তো আর জায়গাই ছিল না, তো কোথায় নেব। আর এই যে মাম্মামের পাপা আর এই যে ক্লাবে যারা আছে আর কি, তো সে তারা আর কি দেওয়া থাওয়া করছে আর কি। এই পুজো কটা দিন মানে যারা এই দায়িত্বে থাকে তাদের যে কি পরিশ্রম হয় কি বলবো। আর সবথেকে বড় দায়িত্ব মাম্মামের বাবার থাকে, ভীষণ বড় একটা দায়িত্ব। তো এই পূজাটা যাওয়ার পর একটু আর কি দুজনে মানে সবাই আর কি একটু শান্তি পায় আর কি।
সবাই আমার নাম ওখানে বসে।
হ্যাঁ, বেলুন দিয়েছে,
দাঁড়া, আমাকে একটা হাম্পি দাও, আমাকে একটা দেবে না?
তুমি কি তো কিছু দাওনি?
এই দেখ, ক্যাচ কলা, ক্যাচ কলা, ক্যাচ কলা।
হায় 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 হায়। মাম্মাম আর সাড্ডো যেন চোখের সামনে বড় হয়ে গেল। সাড্ডো হচ্ছে মাম্মামের দিদির মেয়ে, বড়দির মেয়ে। তো সাড্ডোটা কত ছোট দেখেছিলাম, হুট করে যেন মেয়েটা বড় হয়ে গেল, কত বড় হয়ে গেল, কত বুঝদারও হয়ে গেল। আর মাম্মামও ঠিক কি করে চোখের নিমেষে কি করে 2 বছর হতে যায় আমি তো বুঝতেও পারিনি। চোখের নিমেষে কি করে বাচ্চাগুলো সব বড় হয়ে গেল। দুদিন পরে একজন স্কুল যাবে, আর সম্পর্কে এই দুটো ছোট বাচ্চা কি হয় জানো, মাসি বোনঝি। তো মাসিকে তো মাসি বলে না, নিনিই বলে। আবার থামস আপ?
তুমি সন্টু কার গেঞ্জি পরেছো? দিদির।
না থাক থাক, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
ওই সন্টু, এটা কে রে?
কি থামস আপ? এই তোদের বাড়িতে থামস আপ আছে?
আমাদের বাড়িতে না থামস আপ শেষ। থামদাম। আচ্ছা দিচ্ছি, এই তো দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
থামস আপ আর নেই, চলো শোবে, চলো ঘুমাবে, চলো। হে ভগবান। কে যে মা?
কি বলো?
বলো, মু নয়, বলো যে মা। খাচ্ছ? তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও, গোপুর প্রসাদ খেয়ে নাও। গোপু ভাইয়ের প্রসাদ খাচ্ছ? বাবা তো ঘুমাচ্ছে। বাবা বাবা আসো। মামামের রাতে জ্বর এসেছিলো বলে আর বাড়িতে আসিনি, থেকে গেছিলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি সকালবেলা উঠে জামা কাপড় এখানেও কেচে দিয়েছি। আর ওয়েদারটা এত মেঘলা করেছিল, রোদের তো ভাগ্যের সীমা নেই, আর সূর্যি মামা যেন মেঘের ভিতরে ঢুকে আছে। তো যাই হোক, এখানে মাম্মাম সকালবেলা তার জেম্মা গোপালকে সেবা দিচ্ছিল, সেই সময় মাম্মাও চলে এসছে। মাম্মাম গেঞ্জিটা পরেছিল, অ্যাকচুয়ালি তার দিদির গেঞ্জি পরেছে। তো যাই হোক, তো এইরকম করেই আজকে সকালটা কাটতে থাকলো।
ও শুধু গুড়মুড়ি আওয়াজ হয়।
তুমি ঢুকবে?
ও এটা এ শাটার।
না না, দরজা আছে তো। আর দরজাটা যাতে না বৃষ্টিতে ভিজে যায়।
তো এখন উপর থেকে নিচে যাচ্ছি আর মামাম হচ্ছে এক একটা করে ধাপ নামছে আর 1 2 3 কাউন্ট ওর সাথে করতে করতে যাচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণে যেন টাটা।